আরে তোরা আর আমার দাবড়াই নিবি, হ্যাঁ আমি মরে যাবো রে। আমি এখন কি করি, ধরলে ফেলবে রে বড়ি। আমি এখন কি করি, ধরলে ফেলবে রে বড়ি। যাব না আর মন্ডলদের পূজা বাড়ি, ও বাড়ি, যাব না আর মন্ডলদের পূজা বাড়ি। লাঠি নিয়ে ছুটে আসে পাড়া ছেলেরা, সেটা কাছে খুন্তি ছুঁড়ে মারে বৌদিরা। লাঠি নিয়ে ছুটে আসে পাড়া ছেলেরা, সেটা কাছে খুন্তি ছুঁড়ে মারে বৌদিরা। আমি পালাবো বাড়ি খোঁজে বুড়ো আর বুড়ি, আমি পালাবো বাড়ি খোঁজে বুড়ো আর বুড়ি। যাব না আর মন্ডলদের পূজা বাড়ি, ও বাড়ি, যাব না আর মন্ডলদের পূজা বাড়ি, ও বাড়ি, যাব না আর মন্ডলদের পূজা বাড়ি। দাদা আমি ঝাড়ায় এক ঘন্টা ছুটতেছি, ঘোড়া ছুটের মেলায় ঘোড়া মনে হয় ওরম ছোটে না। আমার সামনে বড় বড় উচ্ছে বাগান পড়তেছে, বড় বড় ঢাড় বাগান পড়তেছে, আমি ভালি খাচ্ছি, ওরা আমার পিছনে ছুটতে যায়, শুধু ভালি খাচ্ছে। তবে দাদা ওরা আমার পিছনে ছুটতে যায় আর বলতেছে আমার ধরতে পারলে নাকি ওরা মারবে না। ওই ইট ঘষা কাঁটা বেরোয় নে, আমার টাকে নাই ঘন্টা চারি শুধু ঘষবে। বলো দিন দাদা, ওই কাঁটা বেরোয় নে যদি এই টাকে ঘষে ফিচকিরিতে রক্ত বার হবে না। তারা ব্রাহ্মণ না আমার কেন দাদা চেনার একটা কারণ আছে, আমি শুধু কম রেটে পূজা করতেছি বলে দাদা, আমি তো প্রকৃত ব্রাহ্মণ নয়। শুধু ওরা আমার দাবড়াচ্ছে। আজকে শনি ঠাকুরের লাশ বাজছিল, দশ জায়গায় পূজা করতে যাবো বলে কথা দিয়েছিলাম, পাঁচ জায়গায় পূজা করে দেখা পাচ্ছি সন্ধে হয়ে গেছে। ওরাও তো আমার পিছনে দাবড়াচ্ছে, কিন্তু তোরা আমার পিছনে যত ছুটিস না কেন রে, তোরা আমার ধরতে পারবি নি রে।
ধর রে বাসর ধর, ওই যে ধর, শালা যে ধরেছিল আর একটু হলো ধরেছিল, লাভ মেরে ধুতির কথা ধরেছি, শালা ছেড়ে না ছুট মেরেছি। তবে রে দেখো, তোর যদি একটা বার আমার হাতের নাগালের মধ্যে পাই, এই কাঁটা বেরায়নি, দেড় ঘন্টা শুধু টাকের উপরে ঘোষ।
তা ফসকে গেল। মানে একই ধরনের ব্রাহ্মণ রে। তারপরে ব্রাহ্মণের বাচ্চা, তোর যদি আমি ধরতে পারি তোর গরম তেলে ফেলে চপ ভেজার মেলায় আমি বিক্রি করব।
এ মেয়ের হেভি জ্ঞান কম তো, বাপ বয়সী লোকের কি বলে কি?
ও সর্বনাশ, ও দি কি বিপদে পড়েছি দেখো। আমি সেই টেকো বামনের বলতেছি, এই দিয়ে কালা বামনের সঙ্গে দেখা, ইনি আবার ধান শুনতে কান শোনে।
তুমি আমার পাড়া পুকুরে চেপে ধরবে? তোমার এত বড় সাহস!
কি মানুষের পাল্লা পড়েছি। আমি একবারও বলেছি যে ওনার পাড়া পুকুরে চেপে ধরবো? ও ঠাকুর মশাই, আমি তোমার কিচ্ছু বলিনি।
তা অত জোরে বলার কি আছে? আমি কি কালা?
কি ধরনের কালা দেখো, জোরে বললে আবার বলবে জোরে বলার কি আছে।
আমাদের একটা পাঁটি বাচ্চা হয়েছে মা। আমি ছাগলটা খুব শখ করে কিনে নিয়েছিলাম, একটা পাঁটি বাচ্চা হয়েছে।
ও দি তোমার এখানে বসে আছো, আমি একবারও জিজ্ঞেস করেছি তোমার পাটি বাচ্চা হয়েছে না পাটা বাচ্চা হয়েছে? আমার এমন ইচ্ছা হচ্ছে এ যদি ঠাকুর মশাই না হতো কান ধরার পাক দিত।
সব পুজো নারকেল লাগে, তুমি কি জানো?
মানে কি লোক বলো তুমি, কি ধরনের কালা, আমি কিছু বুঝে উঠতে পারি না। নারকেলের কথা আমি আবার কখন বললাম? ও ঠাকুর মশাই, আমি তোমার কিছু বলি না, আমি তো টাকা বাবানের খোঁজ দিয়েছি। হ্যাঁ তুমি খুঁজেছো?
দেখো ওই শালা তো আমি খুঁজেছি।
ঠাকুর মশাই তুমি জানো আমার কি ক্ষতি করেছে? তুমি জানো আজকে শনি দেবতার শেষবার, ওই ঠাকুর মশাই বলে আছে উনি এসে পুজো করবে। ও বাবা, বাবু দেখি না আস্তে আস্তে সাইকেলটা বড় গাছতলা ফেলে দিয়ে বক ছুটবে পেলে।
সে কি তোমার মেয়ে পড়তে গেলে বাড়ি ফেলে নে? থানায় জানাও নে কেন? পাড়ার লোকজনদের ডেকে নে খোঁজো নে কেন?
আরে গায়ে আমার জ্বর আসতেছে, মনে হচ্ছে এক্ষুনি ইয়ে ধরে মুন্ডুটা নিয়ে আর পানা পুকুরে চেপে তিন ঘন্টা ধরে রাখে।
খোঁজ করলিস করে বলতো?
ও দি আমি একবারে বলেছি আমার মেয়ে পড়তে গিয়ে বাড়ি ফেরে নিয়ে কি করি বলো দিনি?
টেপাখালিতে
ও ঠাকুর মশাই, আমার মেয়ের কথা বলিনি, ওই টেকো বাবন পুজো করতে আইবে না বলে পেলেছে।
ও তোমাদের ক্ষতি করেছে, ও শালা আমারও ক্ষতি করেছে।
হ্যাঁ তোমার করেছে ঠাকুর মশাই, ও যদি একা ধরতে পারি ও টাকা বিরাট মেরে আর খিরিজ গাছের ঘাস ছেড়ে দেবো।
আজকে আমার মন মেজাজটা একদম ভালো লাগছে না। ভালো লাগবে কি করি? আজ যদি আমার পাশে কেউ থাকতো তার সঙ্গে বসে গল্প করতাম।
এই কে তুমি?
ও ধর্মাতি আমার বাজার তোর পাঁচ
ওটা দেখে আগে, কে তুমি?
সব কথা আমি পরে খুলে বলবো। রাত্রুকু তোমার বাড়ি আশ্রয় দাও, ঘর হবে, আমি এত ছুটে পালো। ও
কি হয়েছে? আমি চিনি না জানি না, আমি তোমার আশ্রয় দেবো কেন?
ওরা আমার পিছনে দেবড়ে আসতে যে ধরতে পারলে মেরে মেরে ফেল তোমার বাড়ি ধরে।
এই, ওঠো, ওঠো। আমি বুঝতে পেরেছি তুমি ঠাকুরমশাই লোক তো, অল্প বয়সী ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছিলে, তার তোমার মারতে আসছি।
হ্যাঁ তো, হ্যাঁ
কোনো চিন্তা করতে হবে না, আজকে আশ্রয় দেবো, কাল সকালে বেরিয়ে যাবে।
কি বলি শোনো, তুমি ওদের দিকে লক্ষ্য রাখবে, আমি তোমার খাটের উপর চুপ করে শুয়ে আছি।
আমার খাটের উপর?
তোমার খাটের উপর আমি চুপ করে শুয়ে আছি।
এই না, এই শোনো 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 শোনো, ভগবান, এই বাড়িতে আমি একা থাকি, পাড়ার ছেলে যদি জানে আমার কি অবস্থা না করবে।
আমি দেখো ঠিক রাখেছি। আচ্ছা
ও ঠাকুর মশাই, আমি দেখেছি।
তোমার এত জ্ঞান কম কেন? তোমার থেকে তো আগে আগে ছুটতেছি, তবু বলতো ঠাকুরমা ছুটতে পারো।
ওদি আমি একবারে বলেছি ইনি ছুটতে পারেনি।
যে তো কোথায় ঢুকলো বলো তুমি?
ও ঠাকুর মশাই, ওই মেয়েটা জিজ্ঞেস করো।
এই ছান দেখো কোথায় গেল রে?
দেখো মানে কি ব্যাপার ঠাকুরমশাই, তোমরা আমার বাড়িতে এসছো কেন?
কি তুই আমার চেনো?
কি
তুই তোর বাবার সাথে তো আমি করেছি।
দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
তোর নাম শুকুলি, এই আমি জানি তো।
না, ওই জন্য বলে কালা বাবন।
গাল ফেটে তোমার গলা, তোর বাবা গালা, তোর গোষ্ঠী গালা।
ও ঠাকুর মশাই, ওইভাবে হবে না, তুমি গিয়ে দেখে এসো।
হ্যাঁ দেখে নেবো, দেখে নেবো, দেখো কোথায় ঢুকবে, কোথায় বার করে নেবো।
চলে যাও, চলে যাও।
দেখি
দেখেছো কি দেখেছো?
চুল,
কি চুল?
মাথা চুল।
ও বাবা, আমি মনে করি কি না কি দেখেছ।
দেখো কোথায় ঢুকলো বলো তো? দেখো
ও ঠাকুর মশাই, আমার মনে হচ্ছে আমাদের দেখার ভুল, ও মালিকের ঢোকানো অন্য জায়গায় গেছে। আরে না, ভুল করে ঢুকে পড়েছে, চলে যাচ্ছে, কিছু মনে করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই আগে আমার খাট থেকে নামো দেখি, আগে আমার খাট থেকে নামো। ভগবান, আমার নাইটি পড়েছে। এই তুমি নাইটি পড়ছো কেন? নাইটি আগে খোলো।
জীবন বাঁচানোর জন্য পরিস্থিতি কি হয়েছে?
তুমি আমার নাইটি পড়ছো কেন? নাইটি খোলো।
আমি তোমার ছোট বোন তো, তোমার নাম ফুলটি, আমার নাম পল্টি।
সেই উল্টো পাল্টা কথা বলে দিচ্ছি। এই বেরো কিন্তু বেরো।
কি আমি বার হয়ে যাবো?
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার বাড়ি থেকে বার হয়ে যাই, ওরা আমার মেরে মেরে ফেলতে। হ্যাঁ রে বাপ,
কি হয়েছে? ওরা যদি চার পাঁচ দিন ওখানে থাকে তুমি কি করবে?
তোমার বাড়ি আমি চার পাঁচ দিন থেকে যাবো। এই কি বলি শোনো, ওই তিন কিলো ছোলা আর পাঁচ কিলো বাতাসে ঝপ করে ভিতর দাও।
না। কেন?
ছুটে আমার শরীর খুব গরম হয়ে ঠান্ডা করতে হবে। আর কি বলি শোনো, আটটা বাজবে তোমার খাটের পরে আমার টিফিন দিয়ে আসবে, এক দেখছি পান্তা আর পাঁচ কিলো কাঁচা লঙ্কা। তোমার খাটের উপর আমি চুপ করে শুয়ে আছি।
একদম ফালতু কথা বলবে। আমার কথা বল। এই শোনো শোনো শোনো, ভগবান।
দেখেছো কি রিক্সা আছে আর ফোন আসার আর জ্ঞান নেই। এই টাইমে ফোন, রিক্সা আছে সেই টাইমে। হ্যালো, কে রে সুমন যাই?
হ্যালো ঠাকুর মশাই, এ কি তোমার মুখের ভাষা?
কি কে কে রে বাবা?
আমি তো ফটি।
কে ফটকে? বল বাবা কি হয়েছে, কেন মাছি বল।
আমি বলছি ঠাকুর মশাই তুমি কোথায় আছো?
এ বাবা আমি খুব রিক্সা আছে আজ, ওই হালদার পাড়া কালী পুজো না সারা রাতে ওই কালী পুজো আছে, তো কি হয়েছে বল?
আরে ওখানে থাকলে হবে, আমার বাড়িতে আমার ছেলে ষষ্ঠী পূজা নিমন্ত্রণ করেছি, তাড়াতাড়ি চলে এসো।
এ বাবা কি বলিস শোন, একটু ফোনটা আসতে দে, আমি যেতে পারবো, তুই অন্য বামনদের ছেড়ে না আজকে।
আরে অন্য বাবা সারলে হবে, তুমি আসবে কিনা বলো তো?
এ বাবা কি বলিস না, তো যখন শুনবি নি, এই দেখ আমি ওই ফোনে ফোনে মন তো ছেড়ে দেবো। হ্যাঁ রে বাবা, হ্যাঁ কত বিয়ে বাড়ি ছাড়তে পারে ফোনে ফোনে ছেড়ে দিল, যেতে পারিনি বলে। আচ্ছা কি বলিস শোন বাবা, ওই পাঁচটা হাঁসের ডিম জোগাড় করেছি তো? আচ্ছা ঠিক আছে, বৌমার নেড়া করেছি। এই বৌমার নেড়ার কথা বলেছি না, আর অত শোনা ভুল হয়েছে, তোর ছেলের নেড়া করে কথা বলেছি। আচ্ছা ঠিক আছে, নে বাবা দুব্বো গাছ হাতে করে নে নিচি, নে তেজপাতা হাতে করে, তেজপাতার কথা বলে না রে অত শোনা ভুল হয়েছে, তেজপাতা নে, ওটা তুলসী পাতা, তুলসী পাতা। হ্যাঁ নে পাঁচটা হাঁসের ডিম আর ওই নেড়া মাথা এক জায়গা করে আর ফোনটা কভার করছে, ভেতর মন তো জেনে দিই ধরেছি, ভালো হয়েছে। বললো নম বিষ্ণু নম বিষ্ণু যদি তং হৃদয়ং নম তদিতং হৃদয়ং তবু শুক্লা পক্ষে পূর্ণিমা তিথিতে শুভ বিবাহ। কি বাবা বীরভদ্র বলে না রে বাবা, তোর শোনা বলে নে ফোনটা কানে দরকার। আচ্ছা ফটকে বলতো তোর গোত্রটা কি? মধু কুললে গোত্রে সয় প্রথম পিণ্ড ধান ও ন। কি হচ্ছে এটা ষষ্ঠী পুজোর মন্ত্র না? এ তুই অত চুলকুস কেন? বাবা জানে না কোনটা ষষ্ঠী পুজোর মন্ত্র কোনটা ছাত্র বাড়ির মন্ত্র। ফের বলছি যে এটা ষষ্ঠী পুজোর মন্ত্র না। এই যে আমি গেলে না তোর বাড়ি, তোর ষষ্ঠী পুজো ঘেটা গো, তোর গোষ্ঠী ভোর ষষ্ঠী পুজো করতে রাখ ফোনটা, রিক্সা আছে, রাখ ফোন, রাখ, রাখ, রাখ।
এই তোমার ফোন করা হয়েছে? আগে কিন্তু বেরো।
কে কে?
কে মানে?
হ্যাঁ তোমার ঘর বল, তুই আর বিরাট মুস্তান দেখাচ্ছ আমার।
অনেক তো ফালতু বকবক করছো তুমি।
হ্যাঁ কেন বাবা
এই
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
শালা মাল কেরাম কালার নেচে দেখ।
হ্যাঁ কেন কারা নিচে আমি না কাঠ বিড়ালি কারা নিচে।
ও ঠাকুর মশাই, এ ছদ্মবেশ ধরে আমাদের ফাঁকি দেওয়া ধান্দা করতেছে।
হ্যাঁ
এ যখন আজকে ধরে যাকে ছাড়বুড়ি, এ চাঙ্গলা করে লেগে কাঠ মেরে ফেলবো, কাঠ মেরে ফেলে চিরাট করার পাঁচের তক্তা কাটাবো।
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি,
হাত পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো না,
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না।
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি, ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি।
হাত পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো
শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে।
বাবা, মেয়েরা কি করে পারে কে জানে, আমি তো গরমে হেপসে যাচ্ছি। ও ও ঠাকুর মশাই কি বলি শোনো, এই দেখো তোমার নিয়ে আমি একটু দীঘা বেড়াতে যাবো না।
এই আমার গা শিশি করে। কি হচ্ছে, তুই আমার নিয়ে ঘরের ভেতর ঢুকবি না? দিবে কুচো তো বাগবা।
এ ঠাকুর মশাই তো বড্ড কালা রে।
আমি তো শালা গাল ফেলে দেবো একবার।
ও ঠাকুর মশাই, আমি ও কথা বলিনি, আমি বলছি তুমি কি বড্ড কালা?
তোর বাবা কালা, তোর গোষ্ঠী কালা।
ও ঠাকুর মশাই, ও রেগুলার গাল ফাটাল হবে নি। এ যেরকম দোষ করেছে ওই মেয়েও দোষ করেছে, দুজনের রাগ ধরে বেঁধে আজকাল পিটবো।
এই দেখো, আমার বাড়িতে এসে একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। পাড়ার ছেলেদের ডেকে না তোমাদের দুজনের ব্যবস্থা করে দেবো।
এই ছানি, তুই মোটা মোচো গলা কথা বলিনি। যে চিটিং বাজের সঙ্গ দেয় সেই চিটিং বাজ, আর যে চোরের সঙ্গ দেয় সেই তো বড় চোর।
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকেছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে।
কি হয়েছে?
তোমার বাড়ি তুমি যেরকম আমার আশ্রয় দিয়েছো খুব ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে তোমার বস খাটে শুয়ে।
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাজ।
আর বিনা মেঘে আমার মাথা ফেললো এর আবার।
দেখো মাথা হাত মেরে কি দেখাচ্ছে বলো তুমি? ও যন্ত্র নিয়েছি, কাজ করা হয়নি তো, ওরে ঘষে ঘষে রক্ত মারি করে দাও।
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকেছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে,
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাজ।
আর বিনা মেঘে আমার মাথা ফেললো এর আবার।
সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে, সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে।
হারান্দা কানে রেখে এমন ভুল কেউ করো না।
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে।
আচ্ছা ঠাকুরমশাই, তুমি একজন ঠাকুরমশাই হয়ে আরেকজন ঠাকুরমশাই মারছো কেন? ব্যাপারটা খুলে বলো দেখি।
এমনি মারিনি, কাজ চালায় মারতেছি। তুমি জানো আজকে শনি দেবতার শেষবার, এই ঠাকুর মশাই বলা আছে উনি এসে পুজো করবে। ও বাবা, সেই পুজো ফেল।
কে ঠাকুর মশাই, কে ঠাকুর মশাই? আমাদের কুষ্টি ঘরে কারো গলায় পয়সা নিয়ে আমি নাই ঠাকুর মশাই নাই।
এ তুই ঠাকুর মশালা?
কে বলেছে ঠাকুর মশাই?
তবে তুই কে?
আমি তো ভোলার বেটা ফৌতে। তো
এ ফৌজি, তুই এরম ভেজ বললে চিটিংবাজি শুরু করে দিতি।
কি করবো?
শালা ওই জন্য করে বলি এক বোতল বাংলা দিলে কেউ ষষ্ঠী পুজো সারে,
হ্যাঁ, সেই যখন বাংলা খেতে হয় হয় সেই কিছু মন্ত্র জানলুম, কাজে লেগে দিলুম, ওদের পূজা স্থির করলুম, ওরা বাংলা দিল, আমি টেনে বার হয়ে।
সেটা নয় ভালো কথা। তুই একটা আমার ভালো যজমান বাড়ি শেষ করে দিতি।
কি করেছি আমি? কি করেছি?
এই দাদা বাড়ি তুই পুজো করতে গেছি, ব্রাহ্মণদের যেগুলো না নিয়ম তুই নিবি, ফল পাকড় ঘটের মুখে চেনি কামতে এগুলো না নিয়ম, তুই তাদের একটা বড় কাঁসার থালা চুরি করতে চলে এসেছিস।
হ্যাঁ, কিছু কি হচ্ছে দিলিছি আমি। হ্যাঁ, ওরা বড় বড় কাঁচা থালা দেয় কেন, বড় বড় ঘটি দেয় কেন, বড় বড় গামছা দেয় কেন? ওরা দিয়ে চাই বস্তা করে নিয়ে চলে এসে বিক্রি টিক্রি করে দেনা বলে। তো
ও সব মানে ও দি আমি মনে করি পুজো করতে যান আমার ক্ষতি করেছে, তোমার বিরাট উপকার করেছে।
কি করেছি?
এ যদি আমাদের থানায় যেত দেড়শো খানা কাঁচা থালা যায় সব মাল হাবিস করে দিত। এই ভালো ব্যবসা শুরু করেছি তো।
কি কি করেছি
তুই জানিস ভুল মন্দ বলে পুজো করলে সংসারের কথা মঙ্গল হয়?
জানি তো।
যা করেছিস করেছিস, পাঁচশো টাকা ফেল।
কোথাকার পাঁচশো টাকা?
এ বাবা, তুই পুজো করতে আসবি বলে অ্যাডভান্স নিলি?
হ্যাঁ আমি নিচ্ছি, কি হচ্ছে? আমি না যেতে পেরেছি, তুমি অন্য বাবাদের পূজা করেছো তো নাকি? অন্য বাবাদের পূজা করেছো তো, যাও দান দান করে ফিরত নিয়ে তিনি অফিস যাবে, বসে যাবে ঘরে।
ঠিক আছে, তুই শুধু চেনা ছেলেবেলার পাগলা বলে তো ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আমাদের পাড়ায় দেখেছি তো চক্ষু বাদ আমি জ্যান্ত পোতা খাবো।
হ্যাঁ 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 যাও যাও, ও জ্ঞানটা আমার আছে, যে পাড়ায় ঘা করি সে পাড়ায় যাই। তোমাদের ওই গালায় যদি কোনোদিন আমার দেখতে পাও সেই সময় ও ঠাকুর যায় কি না।
হ্যাঁ
হ্যাঁ কি বলি শোনো, আমি তো প্রকৃত ব্রাহ্মণ নয়।
হ্যাঁ হ্যাঁ,
কি গরু রাখতেছো না কি?
গাল ভেঙে দেবো একবার।
হ্যাঁ হ্যাঁ করতেছো।
আমি গরু,
ওরা কি বলি শোনো, আমি তো প্রকৃত ব্রাহ্মণ নয়, কিছু মন্ত্র জানতো সেইভাবে কাজে লাগিয়ে চিটিংবাজি করে ইনকাম খরচা করতেছি। আমি যে ভুল করি যে ভুলের তো কোনো ক্ষমা নেই, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আর কি বলি শোনো, তুমি তো আমার প্রচুর রায় দিচ্ছ। কোনোদিন কালীঘাটে গেছো? কত ছেলেরা নকল ব্রাহ্মণ সেজে বিয়ে থা দিচ্ছে। সাগরে কোনোদিন গেছো? কত ছেলেরা নকল ব্রাহ্মণ সেজে বা আমার কাজ করে দিচ্ছে। কি বলি শোনো, আমি যে ভুল করেছি এ ভুলের তো কোনো ক্ষমা নেই।
তাহলে তুই এই দেশের মধ্যে ক্ষতি করবি? গাল ফেলে দেবো একবার, হয়তো সারা ভালো যাবে, জীবনে সুখ পেয়ে যাবি। ও আমার ফলতে।
হ্যাঁ
না না, তুমি একজন পুরুষ মানুষ হয়ে এবার চিটিংবাজি করছো, তোমার লজ্জা করে না?
আমি এমনি করেছি, জ্বালাই করেছি তো, দেনার জ্বালা।
জ্বালা মানে তোমার তো কিসের জ্বালা?
তা তুমি কি ভেবেছো আমি বিয়েটা করেছি, আমার ছেলে বউটো আছে, দেনা পাওনা করে তাদের আমি খাইয়েছি, আমার দুনে কুলে কেউ নেই।
তাহলে দেনা করছো কেন?
সত্যি কথা বলতে ম্যাডাম, আমি রোজ ভালো কোম্পানির এজেন্ট ছিলাম। হঠাৎ কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার পর আর পাড়ার ছেলেরা যারা আমার কাছে বই করেছিল তারা তো আমার খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে মেরে মেরে ফেল দেবে। দু বিঘে জায়গা ছিল বিক্রি করে তাদের কিছু কিছু করে আমি দেনা পাওনা দিয়েছি। আর বাইরের ছেলেরা যারা বই করেছিল ওরা তো ধরতে পারলে শুকনো মাটি আমার পুঁতে ফেলে দেবে। তাই চিটিংবাজি করে যেটুকু ইনকাম করি জোগাড় করে এক জায়গায় রেখে দিই, এক এক করে তো আমি দেনা পাওনা শোধ করতেছি। আর ম্যাডাম কি বলি শোনো, তোমার এই খাটের উপর আমি শুয়েছিলাম না, তোমার ওই বালিশের নিচে বড় মোবাইলটা ছিল, পকেটে করে নিয়ে নিয়েছিলাম।
কি হয়েছে? আমি তোমার আশ্রয় দিলাম আর তুমি আমার মোবাইল নিয়ে নিয়েছো।
আরে ও বেশ হয়ে গেছে না, তা নেবো বলে কি নিয়েছি মনে ছিল, কাবাট করে পকেটে ঢুকে নিয়েছিলাম।
ঠিক আছে, ওটা আমার ফেরত দিতে হবে না, ওটা তোমাকে আমি দিয়ে দিলাম। আর তোমার কোনো চিন্তা করতে হবে না, আজ থেকে তোমার দেনার দায়িত্ব সব আমার।
আমার দেনা দায়িত্ব তুমি নেবে? আমার ম্যাক্সিমাম ক লাখ টাকা দেনা জানো? আমার ম্যাক্সিমাম তো পাঁচ লাখ টাকা দেনা তো।
অত চিন্তা করছো কেন? শুধু আমার বাড়িটার দাম দশ লক্ষ টাকা।
আমার দেনার সঙ্গে তোমার বাড়ির সম্পর্কটা কি?
না মানে
আরে মানে মানে করছো যে মাথা চুল করছো, ওগুলো হচ্ছে মাথা নাকি বলবে তো?
তুমি আমাকে বিয়ে করো,
আমি তোমাকে বিয়ে করবো, তা তুমি মেয়ে আমি ছেলে, বিয়ে করবো, অসুবিধা কোথায়?
অসুবিধা আছে?
কিসের অসুবিধা আছে?
আমার তো আগে বিয়ে হয়ে গেছিল।
তা তোমার স্বামী কি তোমার ছেড়ে দিয়ে চলে গেছে?
না না, সে তো মারা গিয়েছে।
তা ওই গ্যাপ তো আমি পূরণ করব।
তোমার মাঝে এমন কিছু আছে, নিজেকে খুঁজে পাবো তোমার চোখে।
কালটা স্বপ্নে ছিল, আজকাল সত্যি হলো, বলো না কেমন এসো কাজ।
দূরে সরে থেকো না, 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 এ মনে প্রেমের ছোঁয়া, এ মনে প্রেমের ছোঁয়া।